ডিয়ার ভিউয়ার্স, মালদ্বীপ থেকে স্বাগত জানাচ্ছি আমি তুফাইল শিপু। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মালদ্বীপের ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করবেন। তো আমরা জানি মালদ্বীপ কোনো রকম ভিসা ছাড়াই আপনি মালদ্বীপে আসতে পারবেন। তো তবে এইভাবে আপনি কিন্তু তিরিশ দিনের বেশি থাকতে পারবেন না। মালদ্বীপ ইমিগ্রেশন যখন ক্রস করবেন তখন আপনাকে যে সিলটা দিবে, এন্ট্রি সিল, সেটাতে লেখা থাকবে যে আপনি ত্রিশ দিন এখানে থাকতে পারবেন। আপনি যদি আরও বেশি থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এই এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, আর সর্বপ্রথম হচ্ছে আপনার আমার কাছে আছে কয়েকটি ডকুমেন্ট। এখানে হচ্ছে একটি এক্সটেনশন, যে permit extension, application for permit extension একটা ফর্ম আছে, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। তারপর হচ্ছে আপনার সেকেন্ড যে কাজটি করবেন হচ্ছে আপনি যেই হোটেলে এক্সটেনশন করবেন, যে হোটেলে থাকবেন সেই হোটেলের একটি টেক্সট টেক্সট ইনভয়েস অথবা হচ্ছে আমরা পেমেন্ট ভাউচার যেটা আছে, যেমন আমার এখানে আছে যে একটি পেমেন্ট ভাউচার, এরকম একটি পেমেন্ট ভাউচার লাগবে। আপনি যতদিন থাকতে চাইবেন ততদিনের একটি পেমেন্ট ভাউচার আপনাকে কালেক্ট করতে হবে। এটা হচ্ছে দুই নম্বর ডকুমেন্ট। তারপর হচ্ছে আপনি এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি তুলে নেবেন, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। আপনি এখানে যে কোনো যেখানে ছবি তুলে এই জায়গায় গিয়ে আপনি যদি বলেন পাসপোর্ট সাইজের ছবি, তাহলে ওরা ছবি তুলে দিয়ে দিবে। তারপর হচ্ছে আপনার এছাড়া আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, আমি এখানে লিখেছি যে আপনার পাসপোর্টের ইনফরমেশন যে পেজের সেই পেজের একটা স্ক্যান কপি লাগবে। আপনার যে এন্ট্রি স্টাম্প দিবে আপনাকে ইমিগ্রেশনে, সেই স্টাম্পের যে পেজ যেটা আছে সেটার হচ্ছে আপনার একটা স্ক্যান কপি লাগবে। তারপর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে একজন স্পন্সর থাকা লাগবে। স্পন্সর হচ্ছে একজন মালদ্বীপিয়ান নাগরিক, যিনি হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি নেবেন যে আপনি এখানে থাকবেন। ওনার আইডি কার্ড লাগবে এবং হচ্ছে আপনার যে ফর্ম যেটা আছে এই ফর্মে ওনার একটি সিগনেচার লাগবে। আমরা যদি একটু দেখি এখানে যে ফর্মের মিডিলে যে অংশটা আছে ওইখানে ওনার স্পন্সর বাই ওনার নাম লাগবে, মোবাইল নাম্বার হচ্ছে এবং হচ্ছে উনি ওনার যে এনআইডি কার্ডের যে নাম্বার আছে এই নাম্বারটি লাগবে। তো এবং হচ্ছে ওনার একটা সিগনেচার লাগবে। তাহলে উনি স্পন্সর করবেন যে আপনি উনি আপনি যে এখানে এক্সটেনশন করবেন, এখানে থাকবেন, উনি আপনার রেসপন্সিবিলিটি নিয়ে এই সিগনেচারটা করবেন। এছাড়াও আপনার যে হচ্ছে আপনি এডিশনাল ডকুমেন্টে আপনি যদি ফ্লাইটের আপনি যদি একটু এক্সটেনশন করেন তাহলে আপনার অবশ্যই আপনি এয়ার টিকিট এক্সটেনশন করবেন। আপনার সেই যে টিকিট যেটা আছে সেটি হচ্ছে যদি আপনি এডিশনাল ডকুমেন্ট আপনার এগুলো সব কিছু আমরা অনলাইনে অ্যাপ্লাই করব। আমরা একটু পরে অনলাইনে অ্যাপ্লাই করবো এবং আপনাদেরকে এই কীভাবে আমরা একদম হাতে কলমে দেখিয়ে দেবো যে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা যদি আমার কাছে মনে হচ্ছে এই ভিডিওটি একবার দেখেন তাহলে একদম সহজে আপনি নিজে আপনার অ্যাপ্লাই করতে হবে। কারণ আমরা এখানে আসার পরে বিভিন্ন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেছি। তাহলে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে আপনাকে প্রায় থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এখানে লোকাল কারেন্সি পে করতে হচ্ছে। কিন্তু আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করে দেন তাহলে বাংলাদেশি বা হচ্ছে সার্কের যে দেশগুলো আছে তাদের কাছে কোনো টাকা লাগবে না আপনাকে। আর আপনি যদি ফ্রান্সের বা অন্যান্য ইউরোপিয়ান কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনাকে মাত্র সাতশো পঞ্চাশ রুপি লাগবে, এখানের যে লোকাল কারেন্সি লাগবে। তাহলে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে এবং আপনি সহজে জানতে পারবেন যে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে হয়, শুধুমাত্র যদি আপনি আমাদের এই ভিডিওটি দেখেন। তাহলে এই যে ডকুমেন্ট যেগুলো আছে এই ডকুমেন্টগুলো স্ক্যান করার পরে আপনি Imuga dot immigration dot government dot M V একটি ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার একটা অ্যাকাউন্ট করবেন এবং আপনার যে এখানে অ্যাপ্লাই করবেন যে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে আপনার যে পেজে ইনফরমেশনগুলো আসবে সেগুলো আপনি একে একে ফিল আপ করে দিবেন, তাহলে আপনার কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর আপনাকে অপেক্ষা করতে হবে সাত থেকে দশ দিনের দশ দিনের মতো। এই সময়ের মধ্যে তারা আপনার সবগুলো কাগজপত্র ভেরিফিকেশন করবে বা আপনার হোটেলে হয়তো ফোন দিবে, ফোন দিয়ে আপনার সব কিছু ঠিক আছে কিনা, আপনি হোটেলে আছেন কিনা সেগুলো ভেরিফিকেশন করবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে ওরা আরও দুই মাসের ভিসা দিয়ে দিবে। তার মানে হচ্ছে আপনি টোটাল এখানে তিন মাস থাকতে পারবেন। এবং এইটা অনায়াসে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে যদি কোনো আপনার ফল্ট না থাকে বা আপনার ডকুমেন্টের কোনো ঘাটতি না থাকে তাহলে অবশ্যই আপনি এটি পেয়ে যাবেন। তাহলে আমরা এখন দেখাচ্ছি আপনি কিভাবে একদম হাতে কলমে আপনি কিভাবে এই অনলাইনের মাধ্যমে আপনার সবগুলো ফাইল ডকুমেন্ট আপনি তাদের কাছে আপলোড করবেন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা এখন ইমুগাতে একটি অ্যাকাউন্ট করব। ইমুগা হচ্ছে মালদ্বীপের ইমিগ্রেশনের জন্য সরকারি ওয়েবসাইট। তো আমরা এটার জন্য আমরা হচ্ছে গুগল ক্রোমে যাব। যাওয়ার পর হচ্ছে এখানে আমার এখানে দিলেই হয়ে চলে আসবে ইমুগা। হ্যাঁ, এখানে উপরে যে আসছে ইমুগা ডট ইমিগ্রেশন এটি sorry immigration Imuga dot immigration dot government dot M V Maldives. এটা দেওয়ার পরে আপনার আপনি তাদের মূল ওয়েবসাইটে চলে যাবেন। এই যে হচ্ছে আসছে Imuga dot immigration dot government dot, এটি হচ্ছে তাদের মূল ওয়েবসাইট, মালদ্বীপ গভর্নমেন্টের ওয়েবসাইট। এখান থেকে মূলত আপনি আপনার ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করবেন। তাহলে প্রথমে হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্টের জন্য একদম ডান দিকে যে একটা যে চিহ্ন আছে, গোল চিহ্ন দিয়ে একজন মানুষ বোঝাচ্ছে, এখানে আমরা যখন ক্লিক করব, যেহেতু আমার কোনো অ্যাকাউন্ট নেই, এখানে আমরা রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আমি রেজিস্ট্রেশন করব কি ফুল নেম আছে, আমার ইমেল অ্যাড্রেস আছে, ন্যাশনাল ন্যাশনালিটি দিব, আইল্যান্ড আমি কোন আইল্যান্ডে আছি, যেহেতু আমরা আছি হুলুমালে, আমরা এখানে হুলুমালে সিলেক্ট করব, যেখানে আমরা হুলুমালে কোন জায়গায় আছি হুলুমালে, এখানে আপনারা দেখে হুলুমালে, আমি এখন খুঁজতেছি হুলুমালে, একদম অনেক নিচে আমরা পেলাম এখন হুলুমালে। আমরা এই যে হুলুমালেতে ক্লিক করলাম। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আপনার এইখানে যে আপনি মোবাইল নাম্বারটা ইউজ করছেন এটা দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমার যেহেতু ক্রিয়েট করা আছে এই জন্য সরাসরি আমার ওখানে চলে যাচ্ছে। তারপর হচ্ছে পাসওয়ার্ড কনফার্মেশন দিবেন। পাসওয়ার্ড কনফার্মেশনে আপনারা প্রথমে একটি বড় হাতের ক্যাপিটাল লেটার দিবেন, তারপর হচ্ছে দুই তিনটা স্মল লেটার দিবেন, এটা at the rate of use করতে পারেন, আর দুই তিনটা নাম্বার ইউজ করতে পারেন, তাহলে আপনার নাম্বারটা খুবই ইজিলি আপনারা এই পাসওয়ার্ডটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর রেজিস্টার অ্যাকাউন্টে যদি যখন আপনি ক্লিক করবেন আপনার এই অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে। তারপরে আপনি হচ্ছে একটা পেজে চলে যাবেন যেখান থেকে আমরা অ্যাপ্লাই করবো। যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে, তাহলে আমরা এখন এই আমাদের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকেই আমরা আমাদের সব কার্যক্রমগুলো করব, আপনারা দেখতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো যে কিভাবে মালদ্বীপে ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো এটার জন্য আমরা আমরা পূর্বেই আপনারা বলেছি যে কোন কোন ডকুমেন্টগুলো লাগবে, আমরা এগুলো আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। সবগুলো ডকুমেন্ট আমাদের কাছে আছে। তো আপনারা এই জন্য হচ্ছে Imuga dot immigration dot government dot M V, এটা আমরা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটে ঢোকার পর আমরা একটা ইমুগাতে একটা অ্যাকাউন্ট করলাম। করার পরে আমরা যখন এই যে বাম পাশে তিনটা সাদা চিহ্ন আছে ওখানে ক্লিক করার পরে এখানে আসছে ভিসা, মানে আমরা যেহেতু ভিসার জন্য অ্যাপ্লাই করবো এই জন্য ভিসাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেহেতু আমরা এখানে নিউ অ্যাপ্লিকেশন মানে আমরা নতুন অ্যাপ্লাই করবো এই জন্য এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আসছে যে অ্যাপ্লাইং ফর, আমরা কী জন্য অ্যাপ্লাই করব। তো এখান থেকে আমরা লিখে আছে অনেকগুলো বিষয়ের জন্য ভিসা অ্যাপ্লাই করতে হয়। তো এখানে আছে tourist visa I M twenty three, আমরা এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পরে আমার অনেকগুলো ইনফরমেশন চাচ্ছে তারা, এই ইনফরমেশনগুলো ফিল আপ করে দিলেই মূলত আমার এখানে হয়ে যাবে। তো এখানে পার্সোনাল ইনফরমেশন যে যার যে ইনফরমেশনগুলো প্রথমে আছে ফুল নেম, তো আমরা যার অ্যাপ্লাই করবো তার ফুল নেমটা এখানে লিখে দেব।
A D
তাহলে হচ্ছে এরপর হচ্ছে ওনার পাসপোর্ট নাম্বারটা লাগবে। আমরা
double zero
এটা পাসপোর্ট নাম্বার দিলাম। তারপর হচ্ছে কান্ট্রি, যিনি অ্যাপ্লাই করছেন ওনার কান্ট্রি হচ্ছে ফ্রান্স, উনি ফ্রান্স থেকে আসছেন, এই জন্য আমরা এখানে কান্ট্রির জায়গায় ফ্রান্স দিব, ফ্রান্স। তারপর হচ্ছে স্পন্সর নেম, আমরা আগেও স্পন্সরের কথা বলেছি যে যিনি স্পন্সর হবেন আপনাকে একজন মালদ্বীপিয়ান নাগরিক আপনাকে স্পন্সর করতে হবে। তো আমরা এখানে স্পন্সর নেম হচ্ছে আবদুল্লাহ Naser.
Nasser, N A S double E.
তো আমরা এখানে আমরা আবদুল্লাহ নাসির। স্পন্সর এনআইডি মানে স্পন্সরের যে আইডি আইডি কার্ডের যে নাম্বার আছে আমরা এই নাম্বারটা এখানে আমরা নাম্বারটা এখানে দিতেছি A zero three five nine double three five nine double three. তারপর হচ্ছে কালেক্ট পয়েন্ট, আমরা কোন জায়গা থেকে এই ভিসা যখন আমাদেরকে সব কিছু কনফার্ম করে দিবে আমরা কোন জায়গা থেকে কালেক্ট করব। নর্মালি আমরা যেহেতু মালেতে আছি, গ্রেটার মালেতে আছি, আমরা হুলু মালেতে আছি, তাহলে আমরা মালেতে আমাদের সবচেয়ে কাছে অন্যান্য যে অফিস যেগুলো তাদের থেকে, এই জন্য আমরা প্রথমটাতে ক্লিক করলাম যে আমরা মালে থেকে এটা কালেক্ট করব। তারপরে হচ্ছে আমাদেরকে এখানে ডকুমেন্টস, যে আমরা কিছু ডকুমেন্ট এবং কিছু ছবি আমাদেরকে আপলোড করতে হবে। প্রথমে হচ্ছে ফটো, যিনি অ্যাপ্লাই করবেন ওনার পাসপোর্ট সাইজ ছবি ছবিটা আপলোড করতে হবে। আমরা এখানে ওনার পাসপোর্ট সাইজ ছবিটা আপলোড করতেছি, এটা হচ্ছে ওনার পাসপোর্ট সাইজ ছবি আপলোড করলাম। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা, আমরা এখন হচ্ছে ওনার অ্যাপ্লিকেশন ফর্মটা আপলোড করব। এখন হচ্ছে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি আপলোড করতে হবে। আমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি আপলোড করছি, এখানে আমরা অ্যাপ্লিকেশন ফর্ম আপলোড করলাম। তারপর হচ্ছে কপি স্পন্সর আইডি কার্ড, আপনার যিনি স্পন্সর হবেন ওনার আইডি কার্ডের দুই পাশের ছবি, ফ্রন্ট পেজ এবং হচ্ছে পিছনের পেজ, একটা পেজে নিয়ে আপনি এটা আপলোড করবেন। তারপর হচ্ছে copy of passport data page, মানে পাসপোর্টের যে আপনার ইনফরমেশনের যে পেজ যেটা আছে এটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে hotel hotel reservation tax invoice, এই যে আপনি যে হোটেলে আছেন সেখানে যে ট্যাক্স ইনভয়েস যেটা আছে, আপনি যেই তারিখ পর্যন্ত আপনি এক্সটেনশন করবেন সেই তারিখ পর্যন্ত যে ট্যাক্স ইনভয়েসটা এখানে আপনার আপলোড করতে হবে। লাস্ট অ্যারাইভাল স্টাম্প পেজ, যেটা হচ্ছে যে আপনি যখন মালদ্বীপে প্রবেশ করেছেন আপনাকে ইমিগ্রেশন একটা সিল দিয়েছে আপনার পাসপোর্টে, যেই পেজে এই সিলটা দিয়েছে সেই পেজের একটা ছবি লাগবে, স্ক্যান কপি লাগবে, এটা আমরা এখানে আপলোড করলাম। তারপরে হচ্ছে এডিশনাল ডকুমেন্ট, আপনার একটি ডকুমেন্ট, যে কোনো একটি ডকুমেন্ট যেটি আপনার ভিসা পেতে সাহায্য করবে এরকম একটি ডকুমেন্ট আপনি এখানে আপলোড করতে পারেন, যে কোনোটাই। অনেকে যেহেতু আমরা আমাদের ভিসাটি আমরা এক মাসের জন্য কি করতে চাচ্ছি যে এক্সটেনশন করতে যাচ্ছি, আমাদের অলরেডি ফ্লাইটের ফ্লাইট কনফার্ম করেছি আমরা হচ্ছে ছাব্বিশ তারিখে, মানে এখন আছে আজকে হচ্ছে আমাদের নয় ফেব্রুয়ারি, আমরা ছাব্বিশ ফেব্রুয়ারি হচ্ছে পর্যন্ত এক্সটেনশন করেছি আমাদের টিকিটটা। এই জন্য আমরা এখানে ফ্লাইটের যে টিকিট যেটা, এটাই আমরা এখানে আপলোড করলাম। আপনারা চাইলে অন্য কোনো ডকুমেন্ট যদি আপনার কাছে মনে হয় যেই ডকুমেন্ট তাদের কাছে শো করলে আপনার ভিসা পেতে সহজ হবে, সেইটি আপনি আপলোড করতে পারেন, অথবা হচ্ছে আপনার ফ্লাইট ফ্লাইটের যে টিকিট যেটা আছে, বিমান টিকিট, সেটা আপনি এখানে আপলোড করতে পারেন। এটা আপনার জন্য, এটা আপনার মতো করে আপনি একটা আপলোড করবেন, অথবা যদি নাও করেন তাহলে আপনার প্রবলেম নেই। তাহলে আমরা আবার একটু দেখে নিচ্ছি যে আমাদের অ্যাপ্লাইং ফর ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে আমাদের নাম আছে, পাসপোর্ট নাম্বার আছে, তারপর হচ্ছে ফ্রান্স, এখানে হচ্ছে sponsor name, sponsor N I D কার্ডের নাম্বার, আমরা কালেকশন পয়েন্ট এখানে দিলাম মালেতে, তারপর হচ্ছে ফটো আপলোড করলাম, অ্যাপ্লিকেশন ফর্মটি আমরা আপলোড করলাম, copy sponsor I D card upload করলাম, কপি অফ পাসপোর্ট ডাটাবেসটা আমরা আপলোড করলাম, hotel reservation tax invoice upload করেছি, লাস্ট অ্যারাইভাল স্ট্যাম্পেজ যেটা এটাও আমরা আপলোড করেছি, এডিশনাল ডকুমেন্টটাও আমরা আপলোড করেছি। এখন আমরা হচ্ছে সাবমিটে দিয়ে দিব। তাহলে এই যে কাজ যেগুলো আছে একদম সহজ কাজগুলো যদি একদম আপনারা সহজে করতে পারেন তাহলে আপনার কাজগুলো হয়ে যাবে। এখন হচ্ছে ইসলাম মোহাম্মদ শরীফুল, এখানে লেখা দেখা যাচ্ছে যে ওনার সবগুলো অ্যাপ্লাই হয়ে গেছে এবং অলরেডি ওনার মোবাইলে একটি মেসেজ আসছে যে ওনার অ্যাপ্লাইটা তারা তাদের ইমিগ্রেশন থেকে এটা মেসেজ আসছে যে কী মেসেজ আসছে আমরা যদি একটু মেসেজটা পড়ি যে dear dear Islam Mohammad Shariful, your visa application is under review, log in to Immiga for. Dear viewers, এখন হচ্ছে আমরা অ্যাপ্লাই করেছি দুইটা অ্যাপ্লিকেশন। এখন হচ্ছে আমরা যে কীভাবে এগুলো দেখতে পারবো যে আমাদের অ্যাপ্লাই কতটুকু হয়েছে, আমরা যদি একটু ডিটেলসে যাই তাহলে এখানে আমাদের সবগুলো ইনফরমেশন চলে আসছে, আমাদের নাম আসছে বা আমরা কত মিনিট আগে অ্যাপ্লাই করেছি এবং হচ্ছে আমার টোটাল ডিটেলসগুলো আসছে। এবং আপনারা নিচে যদি দেখতে পারেন একটু যে অ্যাটাচমেন্টের মধ্যে এখানে হচ্ছে পাসপোর্ট হচ্ছে ভিউতে দিলে আমার পাসপোর্ট এই যে ডকুমেন্টগুলো আমরা আপলোড করেছি অ্যাপ্লিকেশন ফর্ম এখানে দিলে আমাদের টোটাল ভিউটা কিন্তু চলে আসছে। আমরা চাইলে ভেরিফাই করে নিতে পারবো যে আমরা যে ডকুমেন্টগুলো আপলোড করেছি সেগুলো ঠিক আছে কিনা। এখন হচ্ছে আমাদের এই যে পেন্ডিং ভেরিফিকেশন, যেটা আমাদের যখন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে তারা হয়তো আপনার হোটেলে ফোন দিতে পারে অথবা আপনার মোবাইলে ফোন দিতে পারে, যেভাবে তাদের ইচ্ছা হয়তো ভেরিফাই করবে তারা করবে, অথবা আপনাকে ইমেল করতে পারবে, ইমেল করতে পারে। তো ভেরিফাই যখন কমপ্লিট হয়ে যাবে I think সাত দিন সাত দিন মিনিমাম সাত দিন লাগবে হয়তো আপনার এই ভেরিফাই ভেরিফিকেশনের জন্য। তারপর আপনাকে ভেরিফাই যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে আপনি ওই তাদের যে অফিসে যাবেন, যাওয়ার পরে আপনার পাসপোর্টে একটি ভিসা স্টিকার লাগিয়ে লাগিয়ে দিবে এবং এটা হচ্ছে দুই মাস মেয়াদের হবে। তার মানে আপনি আরও দুই মাস থাকতে পারবেন। এক মাস হচ্ছে আপনি অন অ্যারাইভেল, আপনি যখনই ভিসা ছাড়া ঢুকবেন আপনি এক মাস থাকবেন, এবং যখন আপনি এক্সটেনশন করবেন আরও দুই মাস থাকতে পারবেন, মানে হচ্ছে আপনি টোটাল তিন মাস থাকতে পারবেন। এই হচ্ছে আমাদের normal visa processing, visa extension করার যে নিয়ম যেগুলো আছে এগুলো, যাতে আপনাদের এই কাজগুলো যারা এক্সটেনশন করতে চান তাদের এই কাজগুলো অনেক সহজ হয়ে যায়, এই জন্য আমরা মূলত এই ভিডিওটি করেছি। আপনাদের আমাদের এই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।